আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি আলু দিয়ে তরকারি রান্না করব। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়ে তারপর আলু দিয়ে দিচ্ছি, উপর দিয়ে হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। কালার আসার পরে কিন্তু লবণ অ্যাড করে দিয়েছি, ওইটা ভিডিওতে দেখানো হয় নাই। তারপর আদা রসুন দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আগে থেকে দিয়ে দিচ্ছি, এখন টমেটো তো সহজে গলতে চায় না, সেই জন্য একটু কষিয়ে নিয়েছি তেলের মধ্যে। তারপরে আর একটু ভালো করে কষানোর জন্য একটু পানি অ্যাড করে দিলাম। পানি দিয়েও একটু কষিয়ে তারপর উপর দিয়ে আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছও হলুদ, মরিচ, লবণ মেখে তারপর ভেজে রেখেছিলাম। তারপর কষানো অবস্থায় দিয়ে দিচ্ছি আমার স্পেশাল চাট মশলা। একটু দিলে আসলে এই ধরনের রান্নাতে এই মশলাটা দিলে ভালো লাগে, আমি দিয়ে থাকি। এবার যার যার ইচ্ছা, এক একজন এক একভাবে রান্না করে। এই তো কষানো প্রায় শেষ হয়ে গেছে। তারপরে ফাইনাল পানি অ্যাড করে দিলাম। এরপর উঠানোর কিছুক্ষণ আগে ডিম অ্যাড করে দিয়ে উঠিয়ে নিলাম। এই তো হয়ে গেল।